সবাইকে ছাত্র জনতা এবং অন্তর্বর্তীকালীন সরকারের পক্ষ থেকে সংগ্রামী শুভেচ্ছা জানাচ্ছি। আমি আনসার ভাইদের অনুরোধ করব, সবাই আপনারা এক জায়গায় আসুন, আমরা আপনাদের উদ্দেশ্যে কিছু কথা বলতে চাই। আপনারা একটু শান্তভাবে অবস্থান করুন, আমরা আপনাদের উদ্দেশ্যে কিছু কথা বলতে চাই, আপনাদের কথাও শুনতে চাই। যারা বাম সাইডে আছেন তাদেরকে অনুরোধ করব আপনারা একটু এদিকটায় আসুন, আমরা একত্রে কিছু কথা আপনাদের সকলের উদ্দেশ্যে বলতে চাই। আপনারা জানেন যে 2024 সালে বাংলাদেশের ছাত্র জনতা একটি অভ্যুত্থানের মাধ্যমে যে সমাজে রাষ্ট্রের বৈষম্য তার বিরুদ্ধে আমরা কিন্তু আন্দোলন করেছি এবং অভ্যুত্থানের মাধ্যমে একটি স্বৈরাচারী সরকারের পতন ঘটিয়েছি। আমরা দেখেছি গত 15-16 বছর ধরে সমাজে রাষ্ট্রে কি পরিমাণ বৈষম্য, কি পরিমাণ জুলুম আমাদের ছাত্রদের, নাগরিকদের, পুলিশ, আনসার সবার ক্ষেত্রে হয়েছে এবং আমরা কিন্তু সেই বৈষম্য দূর করতে একটি নতুন বাংলাদেশ গড়তে কিন্তু এই সরকার গঠিত হয়েছে এবং সরকারের পাশাপাশি ছাত্ররা মাঠে কাজ করছে এবং সমাজে বৈষম্যের বিরুদ্ধে, জুলুমের বিরুদ্ধে কথা বলে যাচ্ছে। আমরা বলেছি যে এই সরকার সবার আগে আমাদের যেই এই আন্দোলনে শহীদ হয়েছে, আহত হয়েছে, তাদের জন্য কাজ করবে এবং যারা বিগত বছরগুলোতে যে দুর্নীতি, যে লুটপাট এবং গণহত্যা চলেছে তার বিচার করা হবে এবং সার্বিকভাবে এই সরকারের প্রধান কাজ হবে একটি সংস্কার করা। আমরা রাষ্ট্রের সকল ক্ষেত্রে সার্বিক সংস্কারের কথা বলছি, সেই জায়গা থেকে কিন্তু আমরা প্রশাসন, পুলিশ, সংবিধান সবকিছুতে আমাদের সংস্কার করতে হবে। আপনারা আপনাদের প্রতিষ্ঠানের জায়গা থেকে কথা বলছেন, আপনাদের দাবি দাওয়া নিয়ে এসেছেন, এটার জন্য আমরা আপনাদেরকে আন্তরিকভাবে ধন্যবাদ জানাচ্ছি। কারণ আপনাদের জায়গা থেকে যখন আপনারা কথা বলবেন, দাবি দাওয়া নিয়ে আসবেন, সেটা আমাদের সকলের জন্য আরো সুবিধা হয় যে আপনাদের আসল সমস্যাটা কি, এটা আমরা কিন্তু বুঝতে পারি।
আপনারা যে দাবিগুলো পেশ করেছেন সেটি ইতোমধ্যে আমাদের যে প্রধান উপদেষ্টা রয়েছেন ডক্টর মোহাম্মদ ইউনূস, তার কাছে পেশ করা হয়েছে এবং তাকে অবহিত করা হয়েছে। এবং প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস আপনাদের আন্দোলন এবং দাবি দেওয়ার যৌক্তিকতা সম্পর্কে ইতিবাচক কথা বলেছেন এবং আপনাদের অনেকগুলো দাবিকে যৌক্তিক বলে মনে করেছেন। কিন্তু আপনাদের প্রতি আমাদের আহ্বান থাকবে যে আমরা একটা নতুন সরকার এবং এখনো বাংলাদেশে নানা ধরনের সংকটকাল চলছে। আপনারা জানেন যে বন্যা দুর্যোগ চলছে, আমাদের কিন্তু ফেনী, কুমিল্লা, নোয়াখালী এলাকায় মানুষ কি পরিমাণ সংকটের মধ্যে দিয়ে যাচ্ছে, সারা দেশের মানুষ ত্রাণ উত্তোলন করছে এবং তাদেরকে উদ্ধার করার, বাঁচানোর চেষ্টা করছে। আমরা আপনাদের প্রতি আহ্বান রাখবো যে আমাদের সকলকে কিন্তু এই সময়, এই সংকটকালে ঐক্যবদ্ধ হতে হবে। যদি জাতি ঐক্যবদ্ধ না হয়, যদি আপনারা বা যে কেউ সরকারকে যদি আমরা শক্তিশালী না করি, আমাদের কারো দাবি দেওয়াই কিন্তু পূরণ হবে না। একটা জিনিস স্পষ্টভাবে মনে রাখেন, আজকে এই 16 বছরের স্বৈরাচারী সরকারকে হটানোর কারণে কিন্তু আমরা সবাই এখানে এসে কথা বলতে পারি, দিতে পারি, সেই স্বাধীনতা আমরা পেয়েছি। আমরা যাতে এই স্বাধীনতা যাতে সুন্দরভাবে সবাই ব্যবহার করতে পারি, সকলের দাবি দেওয়া যৌক্তিক উপায়ে আমরা সমাধান করতে পারি, সেজন্য কিন্তু সকলকেই সহযোগিতা করতে হবে। আমরা আপনাদের দাবি নিয়ে আমরা খুবই সচেতন এবং আমরা সেই দাবি নিয়ে আপনাদের সাথে কথা বলতে চাই। তার যৌক্তিকতা আপনাদের কাছ থেকে আমরা আরো ভালোভাবে শুনতে চাই। জনগণের কাছে তো তার যৌক্তিকতা বোঝাতে হবে। এবং কারণ এখন দেখেন সবাই দাবি নিয়ে, দাবি দেওয়া নিয়ে আসতেছে, অনেক ধরনের দাবি দেওয়া নিয়ে আসতেছে, অনেক যৌক্তিক দাবির সাথে কিন্তু অনেক অযৌক্তিক দাবি নিয়ে আসা হচ্ছে এবং এই আন্দোলনের ভিতরে নানা ধরনের অন্তর্ঘাত করার চেষ্টাও করা হচ্ছে। আপনারা কিন্তু এগুলো জানেন এবং আমরা জানি যে আপনারা সে বিষয়ে সর্বোচ্চ সচেতন, আপনারা সরকারকে সহযোগিতা করতে এসেছেন। তো আমাদের আহ্বান থাকবে যে আপনাদের কাছ থেকে আমরা শুনতে চাই, এই জন্য আপনাদের প্রতিনিধি প্রয়োজন এবং যে কমিটি করা হয়েছে 7 কার্য দিবসের মধ্যে সেই কমিটি কিন্তু পেশ করবে এবং সেই জায়গায় আপনাদের 4 জন প্রতিনিধি প্রয়োজন। আপনারা যদি প্রতিনিধি দেন তার মাধ্যমে কিন্তু আমরা এই কথাগুলো বিচার বিশ্লেষণ করতে পারবো। কিন্তু
হবে না, হবে না। আজকে লাগবে।
আপনাদের সরকারের সাথে বসতে হবে, সরকারের সাথে আলোচনা করতে হবে। আমাদেরকে কিন্তু
আমরা লাগলে রাজপথে থাকবো।
আপনারা যদি আমার কোনো কথা না শুনতে চান, আমরা চলে যাই। যদি আপনাদের কথা, আমার কথা আপনার পছন্দ হতেও পারে, না হতে পারে, কিন্তু আমাকে যদি বলার সুযোগই না দেন তাহলে আমরা চলে যাই। আমরা নিজেরা আন্দোলন করে আজকে এই জায়গায় এসেছি।
আপনারা আলোচনা করবেন, আমরা রাজপথে আছি।
আমরা জানি আন্দোলন কি, আমরা জানি মানুষের দাবি দেওয়া কি। আমরা অবশ্যই আপনাদের সেই দাবি দেওয়ার প্রতি সমর্থন জানাই এবং এই সরকার সকল আন্দোলনের প্রতি, দাবি দেওয়ার প্রতি সমর্থন জানাবে, এইটা সকলেই বিশ্বাস করে, আশা করি আপনারা সেই আস্থা রাখবেন। কিন্তু আপনাদের সাথে তো আমাদের বসতে হবে, আলোচনা করতে হবে।
আমরা আলোচনা করেছি, আলোচনা হয়েছে,
এবং এখন যে একটা জাতীয় সংকট চলছে, আজকে ত্রাণ দেওয়ার জন্য কিন্তু ট্রাকগুলো যেতে হবে ঢাকা শহর থেকে।
আলোচনা হয়েছে,
আপনারা প্রতিনিধি পাঠান, আপনারা আপনাদের প্রতিনিধির মুখ থেকে আমরা কথা বলতে চাই।
আলোচনা হয়েছে তো বাবা রে, আলোচনা হয়েছে, আলোচনা হয়েছে,
হ্যাঁ, আপনারা যে প্রতিনিধি আসছেন তাদের সাথে আমরা আলোচনা করতে চাই।
আলোচনা হয়েছে।
আমাদেরকে যদি আলোচনা, আমরা এখনই
একটাই দাবি,
আপনাদের প্রতিনিধির সাথে বসবো, আলোচনা করব, কিন্তু আপনাদেরকে আমাদের সাথে সহযোগিতা করতে হবে। রাস্তাঘাটগুলো যাতে যানজট না হয়, দুর্ভোগ না হয়, আমাদের যাতে ত্রাণের ট্রাকগুলা যাওয়া আসা করতে পারে সেই জায়গায় আপনাদের সহযোগিতা প্রয়োজন। এবং আপনাদেরকে শান্তিপূর্ণভাবেই অবস্থান আপনারা আন্দোলন করবেন এবং আপনাদের ভিতরে ঢুকে কেউ যাতে কোনো ধরনের অন্তর্ঘাত করতে না পারে সেই চেষ্টা করতে হবে। কারণ জনগণ, ছাত্ররা রক্ত দিয়ে কিন্তু এই অভ্যুত্থান করেছে, তাদের সেই রক্তের প্রতি আমাদের কিন্তু সম্মান জানাতে হবে, শ্রদ্ধা জানাতে হবে। তাদের রক্তের বিনিময়ে কিন্তু আমরা একটা বৈষম্য বিরোধী বাংলাদেশের স্বপ্ন দেখতে পাচ্ছি। আমরা আপনাদের প্রতিনিধির সাথে আমরা এখন বসবো, কথা বলবো।
কথা বলেন, সময় নেন।
ছাত্র আনসার ভাই ভাই।
মানতে হবে, মানতে হবে। আমাদের দাবি, আমাদের দাবি।